এটি বেচছে আগে বেচছে দুই হাজার বাইশশো, আঠারোশো, উনিশশো, অনেক বেচতেছি পনেরোশো। আমি তো চাই যে এইসব মাছগুলো যদি এক হাজার বারোশো হইতো তাহলে মনে করেন যে সাধারণ মানুষ কিনে খাইতে পারতো আর কি।
এক কেজি মাছ ষোলোশো, এক কেজি দুইশো গ্রাম করে।
কমছে নাকি বাড়ছে?
আগে চেয়ে একটু কমছে।
কমার কারণটা কি?
আমার মাছ একটু বেশি, মানে ধরা পাইতে যায় এটা কমার।
এটা
এটা ভাইয়া দুই কেজির উপরে। এটা রাজা ইলিশ, এটাকে বলে রাজা। এটা অরিজিনাল চাঁদপুর। একবারে দেখেন এই যে টালা কান্ডা লাল টকটকা, মাথাটা ছোট, গাদাটা মোটা, অরিজিনাল চাঁদপুর।
এটা হলো একদম আঠারোশো, একদম সতেরোশো।
আর এটা দাম বাড়ছে নাকি কমছে?
দাম কমছে আগের থেকে।
আগে কত টাকা কেজি ছিল?
আগে এটা ছিল উনিশশো, দুই হাজার, এটা ছিল আঠারোশো, সতেরোশো।
দাম কমার কারণ?
মাছ আমদানি একটু বেশি।
কোন নদীর মাছ?
এটা পদ্মার মাছ।
আর এটা
দুটোটা পদ্মার।
আলহামদুলিল্লাহ ভালো আছে মোটামুটি।
কত টাকা কেজি বিক্রি করা?
এক কেজি মাছ ষোলোশো, এক কেজি দুইশো গ্রাম করে।
কমছে নাকি বাড়ছে?
আগে চেয়ে একটু কমছে।
কমার কারণটা কি?
আমার মাছ একটু বেশি, মানে ধরা পাইতে যায় এটা কমার।
মানে যে জানা যাচ্ছে ইন্ডিয়া বলে মাছ অফ হয়েছে।
হ্যাঁ, বন্ধ হইলে মাছের দাম কমছে, এক কেজি দুইশো গ্রাম সব।
আপনি মাছ বিক্রেতা হিসাবে সবাই যেন মাছ খেতে পারে এই অনুযায়ী কিছু বলতে চান?
এই অনুযায়ী সবাই আসুক, আরো কম হোক, সবাই যাতে কিনতে পারে। দুই কেজি বেচতে আছে আঠারোশো টাকা কেজি।
রাজা এসে বাজারে রাজা
মাছ মাছ।
এটা হলো আপনার চাঁদপুরে আইনচরের মাছ।
দুই কেজি, দুই কেজি।
এটা আপনি মনে করেন দুই দিন আগে ধরছে, মানে প্রথম তো ধরার যায় না, প্রথম তাই মাছ টাকার পর আসে, মানে মাছ করে টাটকা মাছ। এক কেজি দুইশো গ্রাম ষোলোশো টাকা কেজি।
কতগুলো পিস বিক্রি করে?
চল্লিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, পঞ্চাশ কেজি, বেচা কোনো শেষ না। কাস্টমার ভালো মন্দ হলে বিক্রি কিনে, ভালো হলে বেচা কিনা বেশি হয়।
বর্তমানে আপনার বাজার বেচার কেমন? মানে
হ্যাঁ আলহামদুলিল্লাহ আজকে বাজার ভালো আছে মোটামুটি, কাস্টমার ভালো আছে, দরও কম, আগের থেকে দর অনেক কম।
রাজা বাদশা ইলিশ।
কয় কেজি এটা?
এটা ভাইয়া দুই কেজির উপরে। এটা রাজা ইলিশ, এটাকে বলে রাজা। এটা অরিজিনাল চাঁদপুর। একবারে দেখেন এই যে টালা কান্ডা লাল টকটকা, মাথাটা ছোট, গাদাটা মোটা, অরিজিনাল চাঁদপুর।
মানে কত টাকা কেজি বিক্রি করা?
এটা কেজি পঁচিশশো, দুই কেজির উপরে।
দাম বাড়ছে নাকি কমছে?
দাম আগের চেয়ে অনেক কমছে। এটা আগের কেজি ছিল পঁয়ত্রিশশো, চার হাজার টাকা।
দাম কমার কারণ?
এখন সিজন মাছ একটু বাড়ছে, বড় মাছটা একটু দাম কম, কিন্তু ছোট মাছটার দাম বেশি। বড় মাছটা আমদানি বেশি, ছোট মাছ কম।
মানে এখন পর্যন্ত কয় কেজি বিক্রি করা হয়েছে?
বেশি ভাই, পনেরো বিশ কেজি বেশি।
মোটামুটি কি বাজার অবস্থা কেমন?
বাজার অবস্থা আছে মোটামুটি, কিন্তু দামটা একটু বেশি তো, আর একটু কমলে সবাই খাইতে পারবো। এখন দামটা একটু বেশি, মাছ আমদানি কম, আর একটু ধরা পড়লে কয়েকদিন পর ধরা পড়বো, সামনে জোয়া আছে, ওই সময় দাম একটু আরো কমবো।
কি মনে হচ্ছে মাছের বাজার কি কমবে?
আশা আছে কমবো, সামনে যদি মাছ বাড়ে তাহলে দাম কমবে।
শুনতে পাচ্ছি ইন্ডিয়ায় বলে মাছ যাওয়া অফ হয়েছে।
ইন্ডিয়া যাওয়া অফ হয়েছে ঠিক আছে, কিন্তু মাছ তো নদীতে পড়তে আসে না, জাইলারা পাইতে আসে না, মাছ কম নদীতে, এই জন্য দামটা একটু বেশি। আগামীতে আশা আছে আরো কমবো। মাছ একবারে খুব ফ্রেশ মাছ।
ভাই পনেরোশো করে বিক্রি করছি।
আগের থেকে দাম বেশি নাকি কম?
আগের থেকে কম।
মানে কম হওয়ার কারণটা কি?
মাছ একটু বেশি ধরা পড়ছে তার জন্য।
কম বলতে যেমন মনে করেন যে আপনার মাছ যেরকম ধরা পড়ে, ধরার তুলনায় বোঝা যাবে যে মাছ কেমন দাম। বেশি ধরা পড়লে দাম কমবো, আর কম ধরা পড়লে দাম আবার একটু বাইরে যাবো। এটা হচ্ছে আপনার বরিশালে একটা এক কেজি একশো গ্রাম দেড়শো গ্রাম এরকম। এটি বেচছে আগে বেচছে দুই হাজার বাইশশো, আঠারোশো, উনিশশো, অনেক বেচতেছি পনেরোশো। হ্যাঁ খেতে পারবো তো, অনেক এক কেজির উপরের মাছ পনেরোশো টাকা কেজি, অন্ত সবাই খাইতে পারবো।
আগে ছিল দুই হাজার, এখন হচ্ছে পনেরোশো।
হ্যাঁ, এখন পনেরোশো, কেজিতে পাঁচশো টাকা কমছে। আমি তো চাই যে এইসব মাছগুলো যদি এক হাজার বারোশো হইতো তাহলে মনে করেন যে সাধারণ মানুষ কিনে খাইতে পারতো আর কি, আমরা অনেক বেশি বেচতে পারতাম। হ্যাঁ, সাধারণ মানুষ খায় খুশি হইতো। এগুলা কালকে ধরা হয়েছে, আজকে আইছে গাড়ে। আমি আজকে পনেরো ষোলো বছর ধরে বিক্রি করে গেছি।
শুধু ইলিশ।